ভিউয়ার্স, আমি প্রণয় বণিক, বণিক কৃষি ভান্ডার, হেলিপোর্ট বাজার, ফরিদপুর। এতদিন আপনাদের সামনে আমি বিভিন্ন পেঁয়াজ বীজ নিয়ে অনেক তথ্য জানিয়েছি, পেঁয়াজ বীজের দাম দর করেছি, কোনটার দর কি আছে সেটা জানিয়েছি এবং পেঁয়াজ বীজের পাশাপাশি আমি আমাদের চাষি ভাইদের উপকার স্বার্থে আহ ভুট্টা বীজ নিয়ে একটু আলোচনা করতে চাই। আমাদের বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল ধান, তারপর পরেই পেঁয়াজ এবং তারপরেই কিন্তু আমাদের বিভিন্ন শস্যের মধ্যে ভুট্টা একটা বর্তমান একটা খুব আহ ভালো একটা জায়গা জুড়ে আছে এবং আমাদের আহ ফরিদপুর তথা সারা বাংলাদেশে প্রায় সর্বত্র অঞ্চলেই ভুট্টার একটা ব্যাপক চাষ আমরা দেখতে পাচ্ছি এবং ভুট্টা একটা লাভজনক একটা ফসল। উম, আপনার যদি কেউ সঠিকভাবে সঠিক পরিমাণে ভুট্টা চাষ করতে পারে, আশা করা যায় অন্যান্য ফসলের পাশাপাশি ভুট্টাতেও সে পর্যাপ্ত পরিমাণ কৃষক লাভবান হতে পারে। আমরা আজকে আমাদের বণিক কৃষি ভান্ডারে কি কি জাতের ভুট্টা বীজ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ভুট্টার ফসল কতটুকু ফলন হয় শতাংশ বা বিঘা প্রতি সেটা নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি আলোচনা করব কোন ভুট্টার বীজ নিলে কৃষক মানে ভালো বীজ পাবে, কোন ব্র্যান্ডের। এখানে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ভুট্টা আছে, তো আমরা এখন চলে যাই কি কি ব্র্যান্ডের ভুট্টা আছে এগুলো নিয়ে একটু আলোচনা করি এবং কোনটার দাম কেমন আছে। তো আমরা শুরুতেই যাব আমাদের খুব পরিচিত একটা ভুট্টা এবং বেশ আলোড়ন সৃষ্টিকারী এসিআই সিডের ডন একশো এগারো। এইটা যারা ভুট্টা এর আগে বিগত আগে করেছেন তারা ভুট্টা সম্বন্ধে হয়তো অভিজ্ঞতা আছে। এসিআই ডন খুব পপুলার একটা ভুট্টা। এইটার ফলন হবে আপনার তেত্রিশের বিঘায় প্রায় পঞ্চাশ মণ প্লাস, পঞ্চাশ বাহান্ন মণ ফলন হয়। এটা খুব সুন্দর মোচা হয়, মোচা ঢাকা থাকে, আপনার মাঝারি গাছ হয়, গাছ সহজে পড়ে না এবং ভেতরে র্যাকিস একদমই চিকন থাকে। এক চিকনের কারণে এটার ফলন বেশি। আপনারা যারা পপুলার ভুট্টা এসিআই নিতে চান এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা, সাতশো টাকা কেজি পেয়ে যাবেন। এটা তেত্রিশ বিঘায়, আমি বাহান্ন বিঘায় বলি, বাহান্ন বিঘায় আপনার চার কেজি ভুট্টা লাগে, আর তেত্রিশ বিঘায় আপনার তিন কেজি লাগে না, কিছুটা তিন কেজির একটু কম লাগে। যারা নিতে চায় তিন কেজি নিতে হবে। আর যদি বাহান্ন বিঘা হয় সেক্ষেত্রে চার কেজি ভুট্টার বীজ লাগবে। ভুট্টা লাগানোর আরেকটা কমন নিয়ম হচ্ছে নয় ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। অনেকেই আছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পর ভুট্টা লাগায়, কিন্তু ওইটা বেশি ঘন হয়ে যায়, বেশি ঘন ভুট্টা হলেও অসুবিধা আছে। সেক্ষেত্রে একটা নির্দিষ্ট একটা মাপ বরাবর আমরা ভুট্টা রাখবো। এটা অফ করো।
হ্যাঁ, তারপর আমরা দেখাবো আমাদের বেশ পপুলার একটা ভুট্টা যুবরাজ। যুবরাজ বেশ বাংলাদেশে সর্বাধিক বিক্রি হয় যুবরাজ, ব্র্যাকের আলোড়ন সৃষ্টিকারী যুবরাজ। আপনারা যুবরাজ নিতে পারেন খুব সাশ্রয়ী মূল্যে। আমরা সাতশো সত্তর টাকা কেজি দরে যুবরাজ বিক্রি করছি, সাতশো সত্তর সাতশো আশি। আহ যারা যুবরাজ নিতে চান, এটার ফলন আপনার তেত্রিশে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মণ, খুব ভালো ভুট্টা এবং চাষিদের প্রথম পছন্দ তালিকায় প্রথম থাকবে আশা করি ব্র্যাকের যুবরাজ। এটা খুব সুন্দর একটা ভুট্টা। তারপর আমি দেখাবো আমাদের পপুলার একটা ভুট্টা আছে কাবেরী চুয়ান্ন, এটা সুপ্রিম সিড আমদানি করে। আহ কাবেরী চুয়ান্ন চমৎকার একটা ভুট্টা। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতশো কুড়ি টাকা। যারা কাবেরী চুয়ান্ন নিতে চান, কাবেরী চুয়ান্ন আপনার পঞ্চাশ মনের অধিক ফলন তেত্রিশের বিঘায় আহ নিতে পারেন। খুব সুন্দর একটা ভুট্টা, ভিতরে একই লাল। এবং তারপর আমরা দেখাবো আমাদের আহ আরো কিছু একটা ভালো ভুট্টা আছে, বেশ সুন্দর একটা ভুট্টা আমাদের নতুন আসছে বিশাল পঞ্চান্ন, এটাও সুপ্রিম সিডের। কাবেরী চুয়ান্নর পাশাপাশি সুপ্রিম সিড নতুন একটা ভুট্টা আনছে বিশাল পঞ্চান্ন, এটাও খুব চমৎকার ভুট্টা। এটাও তেত্রিশের বিঘায় প্রায় আহ পঞ্চাশ মণ প্লাস ফলন হয়। আর তারপর আমি দেখাবো হচ্ছে এই কাবেরী ব্র্যান্ডের একটা চমৎকার একটা ভুট্টা আছে। আমি আপনাদের বলি কাবেরী যেরকম, কাবেরী একটা চুয়ান্ন, এটা সুপ্রিম সিডের, আর এটা হচ্ছে কাবেরী মুকুট, এটা হচ্ছে বঙ্গ সিডের। এটা খুব সুন্দর একটা ভুট্টা, হাইব্রিড মাইজ আপনি দেখতে চান, এটা একদম কাবেরী মুকুট, একদম আপডেট ভ্যারাইটি, অন্যান্য ভুট্টার থেকে একদম আপডেট। এটার বীজ দেখা যায় এখানে, খুবই ছোট বীজের বীজ এটা, এটা লাগালে আপনার কৃষকের আয় হবে। এটা বাহান্ন বিঘায় সে চার কেজি লাগে, চমৎকার ভুট্টা। এটা বাহান্ন বিঘায় আহ সরি তেত্রিশের বিঘায় মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট মনের কাছাকাছি ফলন হয়। আপনারা নিতে পারেন। এটার বর্তমান বাজার মূল্য আছে আপনার আটশো বিশ টাকা কাবেরী মুকুট। এবং তারপর আমি দেখাবো ইউনাইটেড সিডের অস্কার। ইউনাইটেড সিডের অস্কার, এটা খুব ভালো ভুট্টা, এটা নতুন আসছে, এটাও কাবেরী সিডের। এটা ইউনাইটেড সিড, যেটা আমরা পেঁয়াজের বীজে জানি যে ক্রসেস আশি আমদানি করে, এটাও খুব ভালো মানের একটা বীজ অস্কার। এই অস্কার আপনি নিতে পারেন। এটার বর্তমান বাজার মূল্য আছে আপনার আটশো বিশ টাকা। এবং পাশাপাশি আপনি এসিআই ডিসকভারি যারা আছে, এসিআই ব্র্যান্ডে যেরকম ডন আছে, এরকম তাদের ডিসকভারিও একটা আছে। এটা এসিআই ডনের থেকে আপডেট, এটাও আটশো টাকা দাম। এটাও বেশ পঞ্চান্ন থেকে ষাট মণ বরাদ্দের ফলন। যারা এসিআই ভুট্টা নিতে চান যোগাযোগ করবেন। এবং তারপর আমি দেখাবো মেটাল সিডের একটা ভুট্টা আছে, প্রাইম পঞ্চান্ন, পঞ্চান্ন সেগমেন্টের মেটালের ভুট্টা, এটাও খুব সুন্দর, এটাও আটশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটাও পঞ্চান্ন থেকে ষাট মণ বরাদ্দের ফলন, এটার বীজ দেখা যাচ্ছে সুন্দর মেটাল প্রাইম পঞ্চান্ন। এবং আমার পছন্দের যদি ভুট্টার তালিকায় থাকে, আমি যেরকম পেঁয়াজের বীজ আইসিএস ভ্যালু সুপার বিক্রি করেছি, এবং ওদেরও একটা আমি যেমন আইসিএস এর কীটনাশকও বিক্রি করি, ওদের আরো একটা ভুট্টা আছে, গত বছর আমি বিক্রি করেছিলাম, তার আগের বছর বিক্রি করেছিলাম, এই যে প্রভাত ওয়ান, একদম এক কথায় আমার পছন্দের তালিকায় শীর্ষে থাকবে। কারণ এইটা যারা একবার নিয়েছে আমার কাছ থেকে, তারা এটা বারবার নিয়েছে। এবছর এখন পর্যন্ত আমার কাছে সর্বোচ্চ সেল পঞ্চান্ন সেগমেন্টের প্রভাত ওয়ান, এটা শতকে প্রায় আহ একশো আশি থেকে দুইশো মণ বলারদের ফলন, মানে প্রায় তেত্রিশে বিঘায় প্রায় ষাট মণ প্লাস ফলন। ঝড় বাতাসে গাছ ভাঙে না, ভাইরাস প্রতিরোধী, খুব সুন্দর একটা ভুট্টা, ভিতরে রাখিস একদম লাল, আমি এটা নিজে দেখেছি, খুব সুন্দর ভুট্টা। এবং এইটার বাজার মূল্য আছে আপনার আটশো বিশ টাকা। এবং ওদেরই চমৎকার একটা ভুট্টা আছে মহানন্দা ওয়ান, এটাও দেখতে পারেন আপনার আইসিএস মহানন্দা ওয়ান, এটা সেম এটা অ্যামিনেন্স আমদানি করে, এটা আইসিএস নিজে আমদানি করে। এটা মহানন্দার নতুন আসছে, আশা করা যাচ্ছে প্রভাতের থেকে ভালো হবে। এটার বর্তমান মূল্য বাজার মূল্য সাড়ে আট হাজার টাকা, সাড়ে আটশো টাকা। তো যারা এই ভুট্টাগুলো নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আর যারা কম দামি, যারা সাইলেজ করার জন্য ভুট্টা নিতে চান, গরুর খাবারের জন্য ভুট্টা নিতে চান, তারা আমাদের যে আমাদের ফজলু সিডের কাজী ভুট্টা আছে, এই কাজী ভুট্টা নিতে পারেন। এগুলোর দাম কম আছে, এগুলো আমরা বিক্রি তিনশো টাকা বিক্রি করতেছি। এটা গরুর খাবারের জন্য বা যারা কম দামি ভুট্টা চাই সেগুলো নিতে পারেন। এবং আমার আরেকটা ভুট্টা আছে সুপারস্টার বিরানব্বই পঞ্চান্ন। সুপারস্টার পঞ্চান্ন ফলন আপনার অল্প টাকায় ভালো ভুট্টা, এটা বেশ পপুলার বালাজি সিডের। এটাও আপনার তেত্রিশে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মন ফলন। এটার বর্তমান বাজার মূল্য আছে ছয়শো টাকা কেজি। খুব সুন্দর একটা ভুট্টা, যারা বালাজি সিডের সুপার স্টার বিরানব্বই পঞ্চান্ন নিতে চান আমাদের যোগাযোগ করবেন। তো চাষি ভাইরা, এই ছিল আমাদের ভুট্টার আপডেট। এরকম যে ভুট্টাগুলো আছে আপনারা পেঁয়াজের পাশাপাশি, যারা ধান কেটে অনেকে পেঁয়াজ লাগাবে, অনেকে মুসুরি করবে, গম করবে, এই মুসুরি গমের পাশাপাশি আপনারা ভুট্টার দিকে একটু নজর দেবেন। ভুট্টাটা খুব ভালো ভুট্টা, আপনারা আহ অধিক মুনাফা নিতে পারবেন ভুট্টা চাষে। এবং ভুট্টার পাশাপাশি আমাদের এখানে আপনি বিভিন্ন জাতের ধান, তারপরে আপনার গম পাবেন, ধান পাবেন, মুসুরি পাবেন, আপনার কালো জিরা পাবেন, যত যাবতীয় যে আপনাদের শস্য আছে, চৈতালি শস্য, সব আপনি আমাদের আহ বণিক কৃষি ভান্ডার এসে পেয়ে যাবেন। এবং আমি পরবর্তীতে আরো যে আমাদের পেঁয়াজ বীজের যে একটা, খুব শীঘ্রই আমরা একটা পেঁয়াজ বীজের পরিচর্যা নিয়ে একটা কীটনাশকের যে কিছু ভিডিও দেব, আমরা আপনাদের নেক্সট ভিডিওতে সেই কীটনাশকের ভিডিওগুলো দিয়ে দেবো। কিভাবে পেঁয়াজের চারা আপনি যত্ন রাখবেন, কিভাবে পচা রোগ থেকে আক্রমণ থেকে দূরে রাখবেন, বা কিভাবে সুস্থ সবল চারা রাখবেন, এটা নিয়ে আমরা পরবর্তী ভিডিও করবো। এবং পাশাপাশি আহ যদি আপনাদের কোনো তথ্য জানার প্রয়োজন থাকে, আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার থাকবে, ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা আমি আবারও বলে দিই, ফরিদপুর হেলিপোর্ট সদর, নতুন বাস স্ট্যান্ডের আগে। যে কোনো যোগাযোগের জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।